চোরটা অ্যাকচুয়ালি কে? গয়না চোরটা বুলটি না বৃষ্টি? তুমি নিজের বাড়িতেই সামনের গেটে তালা মেরে চোরের মতো ঢুকে আছো। চোরটা বুলটি? বুলটি যদি চোর হতো তাহলে মনে হয় সৎ সাহস নিয়ে শিলিগুড়ি থেকে তোমাদের বাড়ি যেতে পারতো না, তাই না? আর যে চোর সে সৎ সাহস নিয়ে চলে গেল, আর যার জিনিস চুরি করেছে গয়না সে ঘরের মধ্যে রইল বরকে পাঠিয়ে দিয়ে। ও মাই গড, কেমন যেন হাস্যকর লাগছে। বলেছিলাম না যে তুমি ভুল জায়গায় ভুল লেজে পা দিয়েছো। এইবার দেখো, সত্যটা তোমার মুখ থেকে বার করেই ছাড়বো। তোমার ঘরে কি হচ্ছে না হচ্ছে আমার জানার দরকার নেই, কিন্তু বাইরে কি হচ্ছে না হচ্ছে গেটের তালার বাইরে, সেটা কিন্তু আমি সবই জানতে পারছি। পার্সোনাল বিষয়ে আমি কোনোদিনই ঢুকতে চাইনি, এখনও চাই না। কিন্তু তোমার চামচা আমার পাড়াতে এসে আমার বদনাম করছে, একটা মেয়ের জীবন নষ্ট করে দিচ্ছে এই ভিডিও করার জন্য। আপনারা ভালো করে থাকবেন, আপনাদেরও হয়তো নষ্ট করে দিতে পারে। এই পাড়াতে থেকে ভিডিও করে ভালো না, যারা ভিডিও করে তারা নাকি ভালো না। বৃষ্টির চামচা, কিরে চামচা, সৎ সাহস নেই, তোর পাড়া ঢোকা বন্ধ করে দেবো। এত বড় কথা বললাম। বৃষ্টির বাড়িতে ঢুকতে পারছিস তো তুই? সে তো তালা মেরে রেখে দিয়েছে। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আরেকটা ভিডিও নিয়ে। আমার মনের মধ্যে একটা প্রশ্ন জাগছে, এই যে বুলটিকে গয়না চোরের কথা বলেছে, সে তো সৎসাহস নিয়ে চলে এলো, কিন্তু এই যার গয়না সে কেন ঘরে ঢুকে বসে থাকলো? কৈফিয়ত চাইতে পারতো, এই তুই আমার গয়না চুরি করেছিস, তুই চোর, তুই আমার সব গয়না দিসনি। সেখানে সেটা না করে সে কেন বাড়িতে তালা মেরে বসে থাকলো? বন্ধুরা, একটুখানি মনে হচ্ছে না, একটুখানি না, পুরোটাই ডালমে কালা হে। শোনো বন্ধুরা, আজকে কিছু খবর দিতে বসেছি আমি। হ্যাঁ, বললাম না, তালার বাইরের খবরগুলো অবশ্যই দেবো, ভেতরে ভাতের হাঁড়ির খবর আমার জানার দরকার নেই, কিন্তু বাইরের খবর সব দেব। তো যাই হোক, কথাটা বলি বেশি ভঙ্গিমা না করে, ঠিক আছে? ভঙ্গিমাটা আমার আবার ঠিক পোষায় না। চলো মেন কথায় আসি। হুম, এখন বৃষ্টি প্রীতম তালা মেরে থাকতেও ভয় পাচ্ছে, যদি কেউ চুপ করে চলে যায় পাঁচিলের ওই দিক দিয়ে, পেছন গেট দিয়ে যদি ডাইরেক্ট চলে যায়, তো তার জন্য সকাল সকাল উঠা হচ্ছে, অনেক কিছুই হচ্ছে। আবার হুম ছেলেকে বাবার বাড়ি পাঠিয়ে দিয়ে বৃষ্টি প্রীতম অন্য জায়গায় চলেও যাচ্ছে ঘুরতে। হ্যাঁ বন্ধুরা, এই যে যে ভিডিওটা তোমরা দেখেছো, দুর্গাপুর ব্যারেজের ভিডিও, আর শিশু পার্কে ঘুরতে গেছিলো, পার্কটার নাম নাকি ও ভুলে গেছে, জানে না। গেটের সামনে ভিডিও করেছে শিশু পার্ক, এই যে কুমার, হ্যাঁ কুমার মঙ্গলাং পার্ক, তারপরেই শিশু পার্ক। আমাদের এখানে বিখ্যাত শিশু পার্ক, আমাদের এখানে বিখ্যাত। আমারও দেখবো শিশু পার্কে অনেক ভিডিও আছে। অনেকেই বলছে আমি জানি না, জানবে কি করে, সবই জানো, বলা যাবে না। না তুমি তো বলছো, বলতে পারছো না ঠিকানাগুলো এখন। দুর্গাপুর ব্যারেজে যেদিন ঘুরতে গেছিল সেদিন ছিল সোমবার, ঠিক আছে? কেউ একজন বলেছিল বৃষ্টিকে ইনস্টাগ্রামে এবং ইউটিউব চ্যানেলে তার ভিডিওতে মেসেজ করে বলেছিল যে আজ সোমবার বৃষ্টি প্রীতমও বাড়ি থাকবে আর তুমিও বাড়ি থাকবে, যাব দুজনের সাথে দেখা করতে। টাইমটাও বলে দিয়েছিল। কি বৃষ্টি, কথাটা ঠিক বলছি তো? সেই তোমরা বেড়াতে চলে গেলে, তাই না? সেই তোমরা বেড়াতে চলে গেলে, আর সেই ব্যক্তিটা তা তোমার বাড়ি থেকে ঘুরে চলে এলো। সেই ব্যক্তিটা সাহস করে তোমার ওই দিক দিয়ে ঘুরে গেছিল, ওইদিকেও তালা মারা ছিল। সেদিন তোমরা বাড়িতেই থাকলে না কেন গো? হুম, হ্যাঁ বন্ধুরা, এই জিনিসগুলো হচ্ছে। কিন্তু আমার প্রশ্ন হলো, যারা এত সৎ তারা কেন তালা মেরে থাকবে? তালাটা কেন মেরে থাকবে সামনে গেটে? এই যে তুমি বড় বড় চ্যাটাং চ্যাটাং কথা বলেছো না বুলটিকে, যে জুতো দিয়ে তোর গালে চড় মারবো, গয়না চোর বদনাম দিয়েছো, তোমার সাহস থাকলে সামনের গেটের তালাটা খুলে ওপেন থেকো, লোককে এটা বুঝিও না যে তুমি বাড়িতে নেই। এই যে পাড়ার লোক, এবার কিন্তু তুমি থাকতে পারবে না আর বেশি দিন তোমার এখানে থাকার এক ফোঁটা জায়গাই নেই। হ্যাঁ বন্ধুরা, ওর যদি সাহস থাকো সামনের গেটে তালাটা খুলুক, সামনের গেটে তালা খুলে থাকুক। এত চ্যাটাং চ্যাটাং কথা বলছো, ভালো সৎ মানুষ ও, ওকে সব ঠকিয়েছে, ওর সাথে অত্যাচার হয়েছে, ও অত্যাচারিত নারী, ওর মরণ রোগ হয়েছে, ও সহ্য করে আজ প্রীতমকে নিয়ে ভালো আছে। আরে ভালো ভালো আছো তো যখন, তাহলে তোমার বাড়িতে তো ভিউয়ার্সরা যাবেই। রাস্তায় ভিউয়ার্স দেখাতে পারছো, ওই যে দুর্গাপুর ব্যারেজের ওখানে ভিউয়ার্স দেখাতে পারছো, এগুলো তোমার ভিউয়ার্স তোমার ভিডিও দেখে। তাহলে তোমার ভিউয়ার্সরা কেন তোমার বাড়ি যেতে পারছে না? তারা কেন তোমার তালা বন্ধ দেখে চলে আসছে? আর সেই মহিলাটা যখন তোমার বাড়ি যাবে বলেছিল, তুমি কেন ঘুরতে বেরিয়ে গেলে? এবার দেখো খেলাটা কোথায় জমে, খেলাটা কোথায় জমে, বুঝেছো?
খেলা এবার জমে ক্ষীর, সবাই দেখবে এবার মজা। বোমা ফাটাবো, বোমা ঠপ ঠপ করে বোমা ফাটাবো, ঠিক আছে? বোমাটা কি করে ফাটাই তুমি শুধু দেখতে থাকো। আর ওই চুলের কথাটা যেটা বলা হয়েছিল না, ওটা আমি সত্যি বলেছি, সেটা আমি পরের ভিডিওতে প্রমাণ করব। আমি সত্যি বলেছি কি মিথ্যা বলেছি, ঠিক আছে? আমি প্রমাণ করে দেব, সেটা পরের ভিডিওর জন্য ওয়েট করো। যারা ওর হয়ে কমেন্ট করে এসে আমাকে মিষ্টি করে চেটে গেছো, আমিও প্রমাণ দিয়ে তোমাকেও মিষ্টি করে একদম ঝাঁটা পিটে করে দেব। তুমি চেটে গেছো, আমি তোমাকে ঝাঁটা পিটে করে দেব, ঝাঁটার ডগায় মধু লাগিয়ে। সৎ সাহস থাকলে এই যে চামচা বল, বৃষ্টির তালাটা খুলে রাখতে পারি। আমি যাব, আমি যাব। আমি ইনস্টাগ্রামে মেসেজ করেছিলাম, বল আমাকে ডাকতে বল, আমি যাব ওর বাড়িতে, আমি যাব। কেন যাব না? একই জায়গায় একই পাড়ায় যাব না কেন রে? বল, বলিস Soma world আসবে বলেছে, দেখ আবার পালিয়ে যাবে। এবার Soma world যাবে না, জোর করে তার বাড়িতে নয়, অবশ্যই প্রুফ রেখে লাইভ অন করে যাব, যাতে আমাকে ফাঁসাতে না পারে, ঠিক আছে? যাতে আমাকে ফাঁসাতে না পারে। বুলটিকে ফাঁসিয়ে দিচ্ছিল না যে ওর স্বামীকে নাকি মারতে গেছে বুলটি, কিন্তু তার কাছে ভিডিও ফুটেজ থাকতেও প্রশাসনের কাছে তুলে দিতে পারলো না। বুলটিকে তো সঙ্গে সঙ্গে তুলে নিতে পারতো। তার গয়না চুরি করেছে, এত বড় কথা সোশ্যাল মিডিয়াতে বলেছে, তাহলে সেই প্রমাণগুলো তুলে দিল না কেন? হ্যাঁ না, আমি দেওর বৌদি বলতে যাবো না, যেহেতু বিয়ে করেছে। আচ্ছা আরেকটা কথা, আইন দেখাচ্ছে যেখানে তোমার ডিভোর্স হয়নি, রেজিস্ট্রিটা কি করে করলে? কে করে দিল তোমাকে রেজিস্ট্রি? তারও কিন্তু হুম এবার হাল খারাপ হবে, টানাটানি হবে অনেক কিছু, ঠিক আছে? অনেক কিছু টানাটানি হবে। এবার তো সবটা বলবো কি হয়েছিল বাবার সাথে, বাবা কি চাইছে এখন, বৃষ্টির বাবা এখন কি চাইছে, সব বলবো। শুধু দেখছি তুমি কতটা মিথ্যা কথা বলতে পারো, কতটা তুমি উদ্ধত্ত দেখাতে পারো, মিথ্যার লেভেল যেতে পারো কতটা, বুঝেছো? কনিষ্কতে দাঁড়িয়ে ফুচকা খেতে পারছো কনিষ্কর মোড়ের ওখানে, কোনো সাবস্ক্রাইবারের সাথে দেখা হলে, কোনো চেনা মানুষের সাথে, পাড়ার আন্টি কাকিমাদের সাথে দেখা হলে এমন ভাব দেখাচ্ছ তুমি কতদিন তাদেরকে চেন, মানে তোমার এত রোগ হয়েছে তুমি চিনতেই পারছো না, তুমি ভুলে গেছো, তাই না? কি কথাটা ঠিক বলছি তো বৃষ্টি আমি?
ওই যে কনিষ্ক মোড়ের ওখানে যেখানে আমাদের বিরিয়ানি পাওয়া যায়, ওষুধের দোকান আছে, পার্লারের দোকান আছে, জামা কাপড়ের দোকান আছে, ক্যাথালে, ওই একটাই তো কনিষ্ক মোড়ে, তো ওইখানে একটাই দোকান আছে। আর খোলা মার্কেটটা, ওটা আমি খোলা মার্কেটটা সাইডে রাখলাম। খোলা মার্কেটটা এখন সেইভাবে চলে না, আমাদের কনিষ্ক মোড়টা তো ভালোই চলে। এখন তো ফুচকাটা করে দিয়েছে ওই যে দেশবন্ধু নগরের আগের এই মাঠটাতে করে দিয়েছে না? কি ঠিক বলছি তো? হুম, কে কথা বলেছিল সেদিন? তাকে নাচানার ভাম কেন? কতটা এদের মিথ্যাচারিতা, কতটা এদের নাটক। আমি এখন যত ডিপলি ঢুকছি, এখনও দুর্গাপুরে না এলে আমি বুঝতেই পারতাম না। ডিপলি যতটা ঢুকছি ততটাই আমি অবাক হয়ে যাচ্ছি যে যে মানুষের রোগ হয়েছে সেই মানুষ কেন এত লুকোছাড়া থাকবে? সে মানুষ যদি সত্যি হয়ে থাকে, তার সঙ্গে তারা দেখা করতে চাইছে কিছু ভিউয়ার্স, ভালোবাসার মানুষ তাকে এতদিন সাপোর্ট করে গেছে, তাদেরকে ঢুকতে দিচ্ছে না, বাড়িতে তালা বন্ধ করে রেখে দিয়েছে, এদিকে ভেতরে আছে, অন্যকে চোর বদনাম দিচ্ছে, অন্যকে মিথ্যা কথা বলছে যে আমার স্বামীর গায়ে মেরেছিস, তোকে জুতো পেটা করবো। তো জুতো পেটা করতে কনিষ্ক গেলে না কেন? কনিষ্ক ঢুকলে না কেন জুতো পেটা করতে? বাড়িতে বসে থাকলে কেন? বুলটিকে তো জুতো পেটা করার জন্য কনিষ্ক যেতে হতো, বরটাকে কেন পেটে দিলে? তখন তোমার শরীর খারাপ হয়ে যায়। আর দুর্গাপুর ব্যারেজ বলো, এখানে বলো, ওখানে বলো, স্কুটি চালাতে শিখতে বলো, তখন শরীর খারাপ হয় না, তখন তুমি সাইকো থাকো না, তাই না? তখন অ্যাবনর্মাল থাকো না, অ্যাবনর্মাল হাব ভাব দেখাও না। যখনই কোনো কিছু হয় তখনই তোমার অ্যাবনর্মাল ভাব চলে আসে। এতদিন তোমাকে নিয়ে সেইভাবে ভিডিও করিনি, ভেবেছিলাম অসহায় মেয়ে তুমি, তোমার রোগ হয়েছে, কারণ নিবেদিতাকে নিজের চোখে দেখেছি তার সত্যি হয়েছিল, তাকে শেষ করেছে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার তার স্বামীকেও। তাই ভেবে তোমাকে যাতে শেষ করতে না পারে তোমার পাশে দাঁড়াতে চেয়েছিলাম, কিন্তু তুমি তো নেবে না, কারণ তোমার তো পুরোটাই ফেক, পুরোটাই নাটক। আমি তোমাদেরকে একটুখানি খোলসা করে বলতে পারছি না, কিছুটা আমার বাধা আছে। আমি যদি খোলসা করে বলতে পারতাম তবে এক সপ্তাহ আমার বাধা আছে, ঠিক আছে? যে কাজটা হচ্ছে ওই জন্য আমি একটু চুপ করে আছি, অ্যালার্ট হতে দিচ্ছি না বৃষ্টি প্রীতমকে, ঠিক আছে? আমি যদি এখন সবটা বলতে বসি অ্যালার্ট হয়ে যাবে। তবে আমি এইটুকু তোমাদেরকে বলতে পারি যে ওর রাজ ফাটিয়ে দেব, ঠিক আছে? আর ও যে পাড়াতে আছে সেই পাড়াতেও আর বেশি দিন টিকতে পারবে না, ওকে আবারও ঘর ছাড়তে হবে। আমি এটুকু তোমাদেরকে বলে দিলাম। আমি হালকা হালকা করে কথা বলছি না, আমি সবটা বলবো। ওর বাবার সাথে এখন এখন রিসেন্টলির ঘটনা, মানে রিসেন্টলি ঘটনা, ঠিক আছে, সবটা জানতে পারবে, আমিই বলবো।
আমিই বলবো মিথ্যা কথা বললো না বুলটির নামে, আজকে বুলটির নামে মিথ্যা কথা বলে না ও আরও খারাপ হয়ে গেল কনিষ্কতে। এমনিতেও কনিষ্কতে ওদের বাড়িটাকে সাইকো বলে, ঠিক আছে, সাইকো পরিবার, এমনিতেও বদনাম করে, ঠিক আছে, কথায় কথায় মিথ্যা কথা। এই যে ওর মা বলেছিল চুলের ঘটনাটা, আমি আনছি সেই ভিডিও আবারও আনছি, আমাকে একজন খুব জ্ঞান দিয়ে গেছে না, সেটা নিয়ে আমি আসছি। পুরোটাই আমার কাছে জানার পরে আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রেখেছে, ওর চ্যানেলটা যারা জানতো না সেটাকেও সাবস্ক্রাইব করিয়েছি। কতটা মিথ্যা কথা বলে একটুখানি দেখবেন, তো আমার ভিডিও তারা দেখছে এখন, ঠিক আছে। তো কিছুটা কিছুটা প্রবলেমের জন্য আমি সত্যি কথা বলতে পারছি না। কেন বলতে পারছি না তোমাদেরকে আমি কালকে বলবো, কালকে আমি হিংস দিয়ে দেবো আমি কেন বলতে পারছি না। আমি একটুখানি প্রবলেম আছে, আমি যদি সত্যি কথাগুলো এখন বোমা ফাটাই না, কারোর ওপর এফেক্ট পড়বে, কার ওপর পড়বে সেটা আমি তোমাদেরকে জানাবো, ঠিক আছে। সেটা আমি তোমাদেরকে কালকে ভিডিওতে অবশ্যই জানাবো কার ওপর এফেক্ট পড়বে। আমি সত্যি কথাগুলো পুরো খোলসা করে বলতে কেন পারছি না, ঠিক আছে, আমি তোমাদেরকে জানিয়ে দেব। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমি এইটুকুই তোমাদেরকে জানালাম। আর বৃষ্টি, অন্যকে চোর না বলে নিজের বাড়িতে চোরের মতো ঢুকে আছো তালা বন্ধ করে, সেই তালাটা খুলে বুকের সাহস দেখাও। ভিউয়ার্সরা আসছে, ভিউয়ার্সদের সাথে কথা বলো, ভিউয়ার্সদেরকে বাড়িতে বসতে দাও, মুখোমুখি হও, ক্ষমতা থাকলে মুখোমুখি হও, বুলটিকে চোর না বলে, বুঝেছ? অনেক কথা তুমি বলে ফেলেছো। চলো বন্ধুরা, ভিডিওটা আপাতত এইটুকুই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all. চলো টাটা, বাই বাই।